রাত 2:30টার দিকে সেনা সদস্যরা বাড়ি ঢোকে, সঙ্গে সিভিল পোশাকেও লোকজন ছিল। আমার ভাইকে খুঁজতে থাকে। আমার ভাই সামনে আসলে বলে অস্ত্র কোথায়, সে নাকি বাসায় অস্ত্র লুকিয়ে রাখছে। আমার ভাই এবং আমরা সবাই বললাম আমাদের কাছে তো কোনো অস্ত্র নাই। ঘটনার বর্ণনা দিচ্ছিলেন সাদিকুর রহমান। তিনি জানান, এক পর্যায়ে অস্ত্রের খোঁজে তল্লাশি চালায় অভিযানে আসা ব্যক্তিরা। অস্ত্র না পেয়ে পরে তার ভাই তহিদুলকে আটক করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর থেকে নিঃশ্বাস বন্ধ হওয়া পর্যন্ত পুরো সময়টা শুধু পিটাইছে আর পিটাইছে। সকালে পুলিশ থেকে ফোন করে হাসপাতালে আসতে বলা হয়। সেখানে গিয়ে দেখি কোনো নাড়াচাড়া নাই ভাইয়ের। ডাক্তার বলল সে তো আগেই মারা গেছে। Bangladesh এর ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর নতুন অন্তর্বর্তী সরকারের অধীনে বিচার বহির্ভূত হত্যা, নির্যাতন বন্ধ হবে এমনটাই আশা করেছিলেন অনেকে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন সরকার গঠিত হওয়ার প্রায় 6 মাস পর এসে দেখা যাচ্ছে বিচার বহির্ভূত হত্যা, এমনকি নিরাপত্তা হেফাজতেও মৃত্যুর মতো ঘটনার অব্যাহত আছে। যার সর্বশেষ উদাহরণ কুমিল্লা স্থানীয় যুবদল নেতা তহিদুলের যৌথ বাহিনী নিরাপত্তা হেফাজতে মৃত্যুর ঘটনা। ফলে দেশটিতে আইন শাসন এবং মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলছে অনেকেই। Desk report, Metro TV.